মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় নিহত চার শিশুর পরিবারের হাতে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিল জেলা প্রশাসনের কর্তারা শুক্রবার দুপুরে উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা চোপড়ার চেতনাগছ এলাকায় আসেন উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান মহকুমা শাসক মহম্মদ আব্দুল শাহিদ চোপড়ার বিডিও সমীর মন্ডল চোপড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি কনিকা ভৌমিক জেলার সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক নেতৃত্বরা এদিন নিহত চার শিশু পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয় লিফ ফান্ড এটা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকারের যে লিফ ফান্ড আছে সেখান থেকে দু লাখ টাকা করে দিয়ে দু লাখ টাকা করে চেক প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দু লাখ টাকা করে চেক মানব মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই অ্যানাউন্স করেছিলেন চারটার দিকে আমরা খবর পেয়েছিলাম যে রাজ্য সরকার থেকে দুটা দু লাখটা করে চেক দেওয়া হবে আর আজকেই ডিএম সাহেব এসডিও সাহেব বিডিও সাহেব এডিএম সাহেব সবাই এখানেও করতেছিলেন আমাদের এমএলএ সাহেব এখানেও করতেছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি দিয়াউল সবাই ছিলেন সবার উপস্থিতিতে চারটা ফ্যামিলিকে আমরা এই চেতনাগঞ্জ গ্রামেই আমরা ওই চারটা ফ্যামিলিকে হাতেই ওই দু লাখ টাকা করে চেক আমরা তুলে দিয়েছি আমরা আন্দোলন করেছিলাম বারো তারিখ থেকে বারো তারিখের ঘটনা তেরো তারিখ থেকে তো আমরা অবস্থান ধর্মঘটও করেছিলাম একটাই আমাদের দাবি ছিল যে এই একটাই একটা দিক আছে মানবিক দিক যে আমরা সেদিনও তিন লাখ টাকা করে যখন পার্টির থেকে যখন আমরা দিতে দিচ্ছিলাম তখন আমরা বলেছিলাম যে মায়েদের বলেছিলাম বাবাদের ওনাদের বাবাদের যে আমরা বাচ্চাদের ফিরিয়ে দিতে পারবো না কিন্তু কিছুটা হলেও আর্থিক সহযোগিতা করে একটু আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টাটা করব তো সেদিন দলের পক্ষ থেকেও আমাদের এমএলএ সাহেব উপস্থিত ছিলেন রব্বানি সাহেব আমাদের এখানকার যিনি মন্ত্রী আছেন উনিও সেদিন উপস্থিত ছিলেন আমরা তিন টাকা করে দলের পক্ষ থেকে দিয়েছিলাম পরে আমাদের দাবি আমাদের বারোজন প্রতিনিধি দল রাজ্যপালের কাছে গেছিলেন ওনারা দাবি করেছিলেন রাজ্যপালকে বলেছিলেন যে আপনি সন্দেশখালী যেতে পারেন কিন্তু আপনি ওখানে যে চেতনাগঞ্জ কেন যাচ্ছেন না তো রাজ্যপাল তখন ওনাদের কথা দিয়েছিলেন প্রতিনিধি দলকে যে আমি চেতনা করে যাবো সেই হিসাবে উনি এসেছিলেন ওনাকে কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে প্রত্যেকটা ফ্যামিলিকে কেন্দ্রীয় সরকার যেন একটা করে চাকরি দেয় পাশাপাশি যারা দোষী ব্যক্তি আছে বিএসএফ ইনক্লুডিং বিএসএফ কেননা এর অনুমতি ছাড়া ওই এলাকায় তো খোলা দূরের কথা আছে একজন কোদাল কাঁধে নিয়েও যেতে পারবে না যারা দোষী ব্যক্তি আছেন আমরা সেদিনও বলেছিলাম আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাটা নেওয়া হোক পাশাপাশি পরিবারদের পাশে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন গতকাল যেটা বললাম গতকালই দু লাখ টাকা করে অ্যানাউন্স করেছিলেন আজকে ডিএম সাহেব এডিএম সাহেব এসডিও সাহেব বিডিও সাহেব এমএলএ সাহেব বলছিলেন সবার উপস্থিতিতে আমরা দু লাখ টাকা করে যে চেক আছে সেটা পরিবার প্রত্যেকটা চারটা পরিবারের হাতেই আমরা দু লাখ টাকা করে চেক তুলে দিয়েছি